অন্যান্য নেতৃবৃন্দ, সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেক গরম পড়ছে, তাই না? সবাই ভালো আছেন? আপনাদের কষ্ট দেখে মনে হচ্ছে প্রার্থী আমি না, আপনারা সবাই প্রার্থী। কারণ ভোটাররা কি করে যায়, ভোট দিয়ে চলে আসে, প্রার্থীরা কষ্ট করে। নির্বাচনের সময় প্রার্থীরাই তো কষ্ট করে, আর ভোটাররা ভোট দিয়ে আসে। আপনারা এই রোদের মধ্যে যেভাবে কষ্ট করতেছেন, আপনারা প্রমাণ করে দিচ্ছেন আসলে আমি আপনার আনারসের প্রার্থী না, আপনারা সবাই আনারসের প্রার্থী। ইনশাআল্লাহ আগামী 21 তারিখ আপনাদের এই ঐক্যমত যদি অব্যাহত থাকে, আনারস প্রতীক বিপুল ভোটে জয়যুক্ত হবে ইনশাআল্লাহ। আপনারা সবাই এই করোনার মধ্যে আজকের এই পথসভাকে সাফল্যমণ্ডিত করার জন্য সবাইকে আমি আন্তরিক কৃতজ্ঞতা ও অভিনন্দন জানাচ্ছি। স্পেশালি আমার মা বোনদেরকে আমি অনেক বেশি কৃতজ্ঞতা জানাচ্ছি। এখন হচ্ছে রান্নার সময়, এই ব্যস্ত সময়টুকু আমাকে দিয়েছেন, আমি আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞ। আপনাদের উপস্থিতি প্রমাণ করে দিয়েছে। আমি তো ভাইদেরও প্রার্থী, কিন্তু মনে হচ্ছে আমি মা বোনদের প্রার্থী। আমার বাড়ি তিতশী পূর্ব ইউনিয়নে। নির্বাচনের শুরু থেকে প্রায় সকল এলাকার সকল লোক আমাকে যেভাবে আন্তরিকতা দেখিয়েছে, আমার কখনো মনে হয় নাই আমার বাড়ি তিতশী পূর্ব ইউনিয়নে। শুরু থেকে আমি যখন আমার নির্বাচনী প্রচারণা শুরু করি, আমি যখন নির্বাচনের সিদ্ধান্ত নেই, তখন আমার প্রস্তাবনা কিন্তু টামটা থেকে আসে। তবে প্রথম আমাকে সমর্থন দিয়েছে টামটার লোক। আজ অবধি আমার নির্বাচন পরিচালনায় সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে টামটার লোক। আর আপনারা জেনে আরো বেশি আনন্দিত হবেন, আমি কিন্তু টামটার স্থায়ী বাসিন্দা। ইতিমধ্যে আমি টামটার স্থায়ী বাসিন্দা হয়েছি, তার মানে আমি আপনাদের প্রতিবেশী। তো প্রতিবেশীর কাছ থেকে প্রতিবেশীর হক আদায়ের জন্য আজকে আপনাদের কাছে
স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমাদের প্রার্থী, আমাদের প্রতীকের প্রার্থী জনাব ওমর ফারুক রুমিকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।